গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করছি সেটি প্রত্যেকের জানা উচিত এবং নিজে চেক করা উচিত যে আপনার ঘরে কোনো অশুভ শক্তি আছে কি। তার উপায়ও বলে দেবো, সে অশুভ শক্তি থেকে আপনি কিভাবে নিস্তার পাবেন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, অশুভ শক্তি আমাদের বিভিন্ন কার্যকলাপের ফলেও কিন্তু বাড়িতে চলে আসে। আপনি জানেনই না, রাস্তাঘাটে হয়তো বেরিয়েছেন, সেখান থেকে এলো। আজকাল দেখবেন বাসে একটা জিনিস দেখি যে একটা বড় টায়ার, ওই যেটা ড্রাইভারের পিছনে কেবিনে, কেবিন মতন থাকে, সেখানে ওই বড় টায়ারটা লাগানো থাকে। ওটা সাপ্লিমেন্ট হিসাবে কখনো দরকার হলে লাগবে, বা এটা চেঞ্জ করেছে রেখে দিয়েছে, একটা অর্ধেক হয়ে যাওয়া। দেখবেন, ভালো করে লক্ষ্য রাখবেন এই ভিডিওটা দেখার পর। আর তার একদম ওই ঘেঁষেই বসার জায়গা, বসতে পারে। আর ওই এমন করে আপনি বস মানে বসলেই গায়ে লাগবে সেই টায়ারটা। টায়ারটা দেখুন কত রাস্তায় চলেছে, তাই না? সেই রাস্তায় কত কি, এই এমনও তো হতে পারে যে কত মানুষ মারা গেছে, তাই না? তার শরীরের অংশ এটা আবার টায়ারে লেগে আছে। কত রকমের এখান থেকেও নেগেটিভিটি আসে কিন্তু। তাই অশুভ শক্তি আছে কি না কীভাবে জানবেন? দেখুন, পরীক্ষা করার জন্য আপনি কি করবেন, দেখুন আপনার বাড়িতে কি রোজ রোজ কিছু না কিছু ভাঙে, টুকটাক ভাঙতেই আছে কিছু না কিছু, এটা একটা কারণ। ইলেকট্রনিক্স দ্রব্য বারবার খারাপ হবে, এটা সারাবেন ওটা খারাপ হবে, ওটা সারাবেন এটা খারাপ হবে। আলো দেখবেন সেই যেই জৌল জৌলুস উজ্জ্বলতা দরকার সেটা না টিম টিম করে জ্বলছে। আপনি ভারী একটা বাতাস অনুভব করবেন। একটা একটা জিনিস দেখুন, যখনই আপনি ঘর পরিষ্কার করেন, ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেন, দেখবেন একটা নিজেরই মনে হয় হালকা হয়ে গেছে চতুর্দিকে, একটা ভালো লাগার পরিবেশ সৃষ্টি হয়ে যায়, তাই না? আর ভারী বাতাস সবসময় বাইরে হয়তো ভালো লাগবে, ঘরে আসলেই মনে হবে যেন পালাই পালাই, ভালো লাগছে না, একটা ভারী বাতাস। যেটা বললাম, এই পরিষ্কার পরিচ্ছন্ন করার পর যে হালকা একটা বাতাস অনুভব করা, একটা পরিবেশ, আবহাওয়া বাড়ির মধ্যেই অনুভব করা, সেটা দেখবেন যখন ঘরদোর নোংরা হয় বা একটু ধুলোবালি জন্মায় তখন কিন্তু এটা হয় না, এটা ভারী বাতাস। সেই রকম ভারী বাতাস অনুভব করবেন, খুশি থাকবে না, আপনি বাড়িতে খুশিই থাকতে পারবেন না, আপনার মনে এমনিতেই কোনো সময় খুশি থাকবে না। সর্বদা কাঁধ কাঁধ বা পিঠে বা মেরুদণ্ডে ব্যথা অনুভব করবেন, আজ এখানে কাল ওখানে, বা কাঁধ পিঠ মেরুদণ্ড তিনটাতেই একসঙ্গে আপনি ব্যথা অনুভব করতে পারেন। নিজের কাজে নিজে অলসতা দেখাবেন, আজ নয় কাল, আজ নয় কাল, এই করব করছি গড়িমসি করবেন, নিজের কাজে নিজেই বাধা দেবেন। ঘুম আসবে খুব বেশি বেশি করে, আপনার মনে হবে যেন আপনার শরীর আর দিচ্ছে না, বেশি বেশি করে ঘুমটাই শুধু ভালো লাগবে। সন্ধ্যার পর কিছু ভালো লাগবে না আপনার, একটা মন কেমনের ব্যাপার চলে আসবে, কথায় কথায় কান্না আসবে, প্রচণ্ড যে আপনার ফিলিংস সেটা সুইং হবে, আপনি ছিচকাদুনে টাইপের হয়ে যাবেন, কথায় কথায় কান্না আসবে, ভালো লাগবে না। কালো রং বেশি ভালো লাগবে আপনার, ডিপ কালার বেশি ভালো লাগবে, হলুদ, পিচ কালার, সাদা রং ভালো লাগবে না আপনার। মাথা ভারী হয়ে থাকবে সর্বদা, মনে হবে যেন মাথাটা মধ্যে কে কতটা ওজন দিয়েছে। ভালো ঘুম আসবে না রাত্রেবেলা, বারবার ভেঙে যাবে। রাত জাগতে আপনার ভালো লাগবে। এগুলো যদি হয়, এগুলো কিন্তু শারীরিক কারণেও হতে পারে, অশুভ শক্তি না থাকা সত্ত্বেও হতে পারে। ডাক্তারের সাথে পরামর্শ করার পরও যদি দেখেন যে এটা কন্টিনিউ হচ্ছে, তাহলে জানবেন যে অশুভ শক্তির ব্যাপার আছে। তাহলে আপনি কীভাবে পরীক্ষা করবেন? একদম এতগুলো সিমটম বললাম, এগুলোর পরেও আপনি পরীক্ষা করবেন। একটা কাচের গ্লাস নেবেন, একদম ট্রান্সপারেন্ট নেবেন, মানে কালারিং না, কিন্তু কাচের যেমন কালার হয় সেই কাচেরই, দিয়ে তার মধ্যে একটু জল দেবেন, তার মধ্যে তার উপর একটু ভিনিগার দেবেন, আবার তার উপরে গঙ্গা জল দেবেন বা শুদ্ধ জল দেবেন, দিয়ে তার উপরে গোলাপের দু একটা পাপড়ি দিয়ে কি করবেন, ঘরের এমন একটি জায়গায় রেখে দেবেন, খুলে রাখবেন। অনেকে এর আগে একটা অন্যরকম ভিডিও বানিয়েছিলাম, এই অশুভ শক্তিরই আছে কিনা, কেউ tona totka করেছে কিনা, কেউ kala jadu করেছে কিনা জানার জন্য। অনেকে প্রশ্ন করেছিলেন যে খালি খোলা রাখবো না ঢাকা দিয়ে? না, ঢাকা রাখবেন না, খোলা রাখবেন। আর অনেকে বলেছিলেন সেখানে যে অটোমেটিক্যালি খোলা রাখলেই ধুলোবালি জমবে, তার কালার চেঞ্জ হয়ে যাবে। না, এটা তখনই হবে, নিজেরা প্রমাণ করে দেখুন, তখনই হবে।
কি হবে, আপনি দেখবেন যে যদি এভাবে রাখেন, এমন জায়গায় রাখবেন যেখানে কেউ টাচ করবে না, বাড়ির যে কোনো জায়গায় রাখুন, খোলা অবস্থায় ওপেন জায়গায়, দেখবেন যেন কেউ টাচ না করে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি দেখেন যে গ্লাসের জল একসাথে মিশে রং চেঞ্জ করে, তখন আপনি জানবেন যে কি হয়েছে, অশুভ শক্তি আপনার বাড়িতে আছে। তাই আপনাকে এর ব্যবস্থা নিতে হবে বলে দিচ্ছি। আর আর একটা পরীক্ষা আপনি করতে পারেন, দুটো পরীক্ষার কথা এখানে বলছি। বাজার থেকে মঙ্গলবার দিন সওয়া কিলো, সওয়া কিলো মানে এক কেজি আড়াইশো পালং শাক কিনে আনবেন। এটা শীতকালে করলেই ভালো, সস্তায় পাবেন, আর অফ টাইমে তো পালং শাক দামটা বেশি। পালং শাক এনে কোনো কাপড় বা পলিথিনে মুড়ে মাথার বালিশের নিচে রেখে রাত্রেবেলা ঘুমাবেন। মঙ্গলবার এটা রাত্রেবেলা ঘুমালেন, বুধবার সকালবেলা কোনো কিছু না খেয়ে জাস্ট জামা কাপড়টা চেঞ্জ করে গোমাতাকে খাওয়াবেন। এবারে গোমাতা যদি দেখেন যে শুকিয়ে শুকলো কিন্তু খেলো না, জানবেন অশুভ শক্তি আছে। আর যদি শুকে নিয়ে খেলো তাহলে জানবেন যে রাহু বা শনি দ্বারা আপনি পীড়িত। শুক না শুকেই যদি খেয়ে নেয়, করে শুকছে তারপরে খাচ্ছে, জানবেন রাহু বা শনি দ্বারা আপনি পীড়িত। আর না শুকেই খেয়ে নেয় অটোমেটিক্যালি, মানে আন্তরিকতা নিয়ে খায় না নাকি, গোগ্রাসে খাওয়া যেটাকে বলে গোগ্রাস, সেরকম খেলে, গো মানে এখানে গোমাতার কথা বলা হয়েছে, গোগ্রাস নামই হয়েছে দেখুন, গোগ্রাসে গেলা বল বলি আমরা। আচ্ছা, গ্রহ থেকে যদি হয় সেটারও উপায় বলে দিচ্ছি। গ্রহ থেকে যদি হয় তাহলে কি করবেন, তার আগে বলে দিই, এই যে অশুভ শক্তির কথা বললাম, সেটা অশুভ শক্তি যদি দেখেন যে আছে তাহলে সকাল সন্ধ্যা কর্পূর জ্বালাবেন বাড়িতে। আচ্ছা, শনিবার ঘুঁটের উপর ঘি দেবেন, কর্পূর দেবেন, লোবান দেবেন, গুগ্গল দেবেন, দিয়ে ধোয়া করে সারা ঘরে, ইভেন বাথরুমে, ব্যালকনি দিয়ে ধোয়া দেবেন। বাড়িতে খুশির বাতাবরণ রাখার চেষ্টা করবেন, সৎসঙ্গ, পূজাপাঠ, কথা, প্রবচন, কীর্তন করবেন। আর সকাল সন্ধে একটা ভজন বা কীর্তন এগুলো চালিয়ে দেবেন।
যদি খুব নেগেটিভ এনার্জি ফিল করেন তাহলে আপনি সাউথ মানে আপনার যে দক্ষিণ দিক সেখানে তেলের প্রদীপ জ্বালাবেন। সেখানে যদি বাথরুমও থাকে সেখানেও আপনি জ্বালাবেন। এটা কিন্তু খুব নেগেটিভ শক্তির উপদ্রব হলেই এটা করবেন। আচ্ছা, আপনার যে সাউথ ওয়েস্ট আছে, দক্ষিণ এবং পশ্চিম দিক, সেটা বন্ধ রাখার চেষ্টা করবেন। জানলা দরজা থাকলেও সেটা যতটা পারবেন বন্ধ রাখার চেষ্টা করবেন। পূর্ব এবং উত্তর দিকটা খুলে রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। দেখুন, এটা এই যে রেমেডিগুলো বলছি এগুলো আপনার গ্রহ সংক্রান্ত বা অশুভ শক্তি সমস্ততেই কাজে লাগবে। মেন গেটে ওম স্বস্তিক লাগাবেন, প্লাস্টিকের লাগাবেন না, পঞ্চধাতুর লাগাতে পারেন, পিতলের লাগাতে পারেন, তামার লাগাতে পারেন, বা আপনি হলুদ দিয়ে বা সিঁদুর দিয়ে আঁকতে পারেন। দেখুন, আমরা যদি কারোর সাথে হাত মিলাই, আমাদের ভারতীয় সংস্কৃতি পরম্পরায় এখানে হাত মেলানো নেই, নমস্কার। কেন বলুন তো? অপরের ঊর্জা, অপরের শক্তির সাথে আপনার তো আলাদা শক্তি, এখানে টক্কর লাগলেই কিন্তু এখান থেকেও একটা এনার্জির লেনদেন হয়। দুজন ব্যক্তি কথা বলছে, তার মাঝখান দিয়ে গেলেও কিন্তু দুটো এনার্জি আপনাকে এফেক্ট করে। এই জন্যই আমরা বলি দুজন কথা বললে, দুজন থাকলে তার মাঝখান দিয়ে না যাওয়া, তাই না? অন্যদিকে, অন্য দিক দিয়ে ঘুরে তার পাশ দিয়ে যাওয়া। আচ্ছা, প্রত্যেক দিন এক ঘটি জল সকালবেলা উঠেই দুয়ারে মানে উঠোনে ঢেলে দেবেন। আর আপনি যে আপনার চৌকাঠ, তার উপরে বাইরের দিকে হনুমানজির, পঞ্চমুখী হনুমানজির ছবি লাগিয়ে দেবেন। সন্দব লবণ দিয়ে ঘর মুছবেন, ঘরের রং লাইট করার চেষ্টা করবেন। এগুলো করুন, অবশ্যই উপকৃত হবেন। উপকৃত হয়ে আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন। হরি ওম।